বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটি অত্যন্ত কমন একটি বিষয়। সেটি হচ্ছে কোন কোন লক্ষণ দেখা দিলে নর্মাল ডেলিভারি হওয়া সম্ভব নয়, অর্থাৎ সিজার করতেই হবে বা করা আবশ্যক বা করা উচিত। বুঝতেই পারছেন কতটা গুরুত্বপূর্ণ বিষয়, অতএব কিছুটা সময় দিয়ে ভিডিওটি দেখতে থাকুন। প্রত্যেকটি গর্ভবতী মাই চান তাদের নর্মাল ডেলিভারি হোক, সিজারিয়ান ডেলিভারির মাধ্যমে বাচ্চা পৃথিবীতে আসুক, এটা কোনো মাই চান না। কিন্তু চাইলে কি হবে, সব মা চাওয়া সত্ত্বেও কিছু কিছু মাকে বাধ্য হয়ে এই সিজারের পথ বেছে নিতে হয়। আজকে সেই বিষয়গুলোই আপনাদের সামনে তুলে ধরবো, কোন কোন লক্ষণ দেখা দিলে বা কোন কোন পরিস্থিতিতে আপনি চাইলেও আপনার নর্মালে বাচ্চা প্রসব করতে পারবেন না, আপনাকে সিজার করতেই হবে। কথা না বাড়িয়ে চলুন দেখে নিই। এক নম্বর যে টপিকটির কথা আপনাদের সাথে আলোচনা করব সেটি হচ্ছে শিশুর অবস্থান সম্পর্কিত জটিলতা। সাধারণভাবে ডেলিভারির সময় বাচ্চার মাথা নিচের দিকে থাকতে হয়। যদি কোনো কারণে এর উল্টাটা ঘটে, অর্থাৎ বাচ্চার মাথা উপরের দিকে পা নিচের দিকে থাকে অথবা আড়াআড়ি ভাবে অবস্থান করে, তাহলে কিন্তু আপনার নর্মাল ডেলিভারি সম্ভব নয়, আপনাকে অবশ্যই অবশ্যই সিজারের পথটি বেছে নিতে হবে। এরপরের যে টপিকটি আপনাদের সাথে আলোচনা করব সেটি হচ্ছে মায়ের পেলভিক ছোট বা সংকীর্ণ। যদি কোনো কারণে মায়ের জন্মনালীর হাড়ের গঠন সরু বা ছোট হয় এবং বাচ্চার মাথার আকার বড় হয়, তাহলে কিন্তু নর্মাল ডেলিভারি করা বিপজ্জনক, কারণ অনেক সময় বাচ্চার মাথা বের হতে সমস্যা হয়, যার কারণে বাচ্চা মৃত্যু পর্যন্ত হতে পারে। পরের যে টপিকটি আলোচনা করব সেটি হচ্ছে শিশুর ওজন বৃদ্ধি। আমরা জানি একটি শিশু দেড় কেজি, দুই কেজি, আড়াই কেজি, তিন কেজি, চার কেজি, সাড়ে চার কেজি পর্যন্ত হয়ে থাকে। যদি কোনো কারণে বাচ্চার ওজন চার কেজির বেশি হয় তাহলে আপনাকে অবশ্যই সিজারের পথটি বেছে নিতে হবে, কারণ এত বড় বাচ্চা অনেক সময় বের হতে সমস্যা হয়, যার কারণে বাচ্চা পেটের ভিতরে মরে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই অবশ্যই আপনি সিজারের পথটি বেছে নেবেন। বাচ্চার হার্টবিট অনিয়ন্ত্রিত বা কম থাকা। প্রসবের পূর্ব মুহূর্তে যদি বাচ্চার হার্টবিট অনিয়ন্ত্রিত থাকে বা হঠাৎ করে কমে যায়, তাহলে আপনি অবশ্যই সিজারের পথটি বেছে নেবেন, কারণ এক্ষেত্রে বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পরও অক্সিজেনের ঘাটতি দেখা দিতে পারে। নেক্সট পয়েন্ট হচ্ছে জরায়ু সঠিকভাবে না খুললে। যদি একটা নির্দিষ্ট সময় পার হয়ে যাওয়ার পরও বা ব্যথা ওঠার পরও সঠিক সময়ে জরায়ুর মুখ না খোলে, তাহলে কিন্তু আপনাকে সিজারের পথ বেছে নিতে হবে। নেক্সট পয়েন্ট, প্রসব বেদনা না উঠলে। যদি প্রসব বেদনা না উঠে বা যে পরিমাণ বেদনা উঠলে বাচ্চা হওয়া সম্ভব সেই পরিমাণ ব্যথা না উঠে, তাহলে কিন্তু আপনাকে সিজারের পথটি বেছে নিতে হবে। নর্মাল ডেলিভারির জন্য আর বেশিক্ষণ অপেক্ষা করা সম্ভব হবে না। নেক্সট পয়েন্ট, অতিরিক্ত পানি ভাঙার পর একটা নির্দিষ্ট সময় পার হয়ে যাওয়ার পরও যদি নর্মাল ডেলিভারি না হয়, তাহলে কিন্তু আপনাকে সিজারের পথটি বেছে নিতে হবে। কারণ অতিরিক্ত পানি ভাঙার পর সেখানে পানি শূন্যতা দেখা দিবে, আর যদি নির্দিষ্ট সময়ের মধ্যে আপনি সিজার না করেন, পানি শূন্যতার অভাবে বাচ্চার সমস্যা দেখা দিবে, এমনকি মৃত্যুর মতো ঘটনা ঘটতে পারে। এরপরে যে টপিকসটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে প্লাসেন্টা সম্পর্কিত জটিলতা। প্লাসেন্টা সম্পর্কিত যদি কিছু জটিলতা সৃষ্টি হয়, প্লাসেন্টা সম্পর্কিত বেশ কিছু জটিলতা থাকলে আপনাকে অবশ্যই সিজার করতে হবে। যেমন প্লাসেন্টা যদি নিচের দিকে অবস্থান করে বা প্লাসেন্টা যদি আলাদা হয়ে যায়, তাহলে আপনাকে অবশ্যই সিজার করতে হবে। নেক্সট পয়েন্ট, যদি আম্বিলিক্যাল কর্ড অর্থাৎ নাড়ি গলার চারপাশে পেঁচিয়ে থাকে বা আগে বের হয়ে আসে, তাহলে কিন্তু আপনাকে অবশ্যই সিজার করতে হবে। এখানে নর্মাল ডেলিভারির জন্য অপেক্ষা করা যাবে না। এরপরের পয়েন্ট হচ্ছে মায়ের শারীরিক সমস্যা। মায়ের কিছু কিছু শারীরিক সমস্যা রয়েছে যেগুলো থাকলে আপনাকে নর্মাল ডেলিভারির জন্য অপেক্ষা করা যাবে না, যেমন উচ্চ রক্তচাপ বা হাই প্রেশার, ডায়াবেটিস বা মারাত্মকভাবে মায়ের রক্ত স্বল্পতা। আগের সিজারের দাগ, যদি মায়ের আগের সিজারের দাগ স্পষ্ট থাকে, অর্থাৎ আপনি দুই বছর বা তিন বছর আগে সিজার করেছেন, সেই সিজারের দাগ কিন্তু এখনো স্পষ্ট থাকতেই পারে। এরকম স্পষ্ট দাগ থাকলে আপনাকে নর্মাল ডেলিভারি করানো যাবে না, কারণ এক্ষেত্রে প্রেশারের কারণে সেই দাগটা ফেটে যেতে পারে। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই সিজার করে নেওয়াই ভালো, যদিও বা অনেক ক্ষেত্রেই নর্মাল ডেলিভারি হয়ে থাকে। এক্ষেত্রে ডাক্তার পর্যবেক্ষণের মাধ্যমে অর্থাৎ ট্রায়াল অফ লেবর এর মাধ্যমে নর্মাল ডেলিভারির চেষ্টা করবেন, যদি না হয় তাকে সিজার করাবেন। নেক্সট যে পয়েন্টটি হচ্ছে একাধিক বাচ্চা। যদি কোনো কারণে সেক্ষেত্রে একাধিক বাচ্চা থাকে, সেক্ষেত্রে কিন্তু নর্মাল ডেলিভারি করানো বিপজ্জনক। সেক্ষেত্রে চেষ্টা করবেন সিজার অপারেশনের মাধ্যমে ডেলিভারি করার জন্য। আশা করি আপনারা ভিডিও থেকে মোটামুটি একটা ধারণা পেয়েছেন। এরকম আরো ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।